নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে এখন রাত্রেবেলায় আমরা চলে যাইতেছি বাবার বাড়ি। আজকে হচ্ছে বুধবার। তো দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে।
দিতে পারলাম না আমি।
আরো তো আসবে, তুই এ জায়গায় ওই দেখ কোথায় যাইতেছ,
দিদুনের বাসায়।
কেন যাচ্ছ?
জানি না।
তো এই যে ব্যাগ ট্যাগ সব নিয়ে যাইতেছে, যেহেতু অনেক দিনের জন্য যাইতেছি, যেহেতু আমি প্রেগনেন্ট তাই আমাকে কিছুদিন রেস্টে থাকতে হবে, এর জন্য ওইখানে আমি কিছুদিন থেকে আসবো, অন্তত 3 মাস পূরণ হওয়া পর্যন্ত। তো 3 মাস তো চলতেছে আমার।
মামার বাবা এক আবার
তারপরে আবার আমাদের ওইখানে কীর্তন আছে। তো যাই হোক, আর ভাই তো চলে যাবে শনিবার দিন।
মামু আর বাবা,
শনিবার দিন বিকাল 3টায় ভাইয়ের ফ্লাইট।
মামু আর বাবা মিলে গেছে আগে।
তো আমরা প্রাইভেট গাড়ি যাইতেছি, সব জিনিসপত্র আগে গাড়িতে নেওয়া হইতেছে, তারপরে আর কি। আর
আস্তে আস্তে ঝাঁকি টাকি না যেন না লাগে, হ্যাঁ,
লাগি লাগবো স্যার?
নাহলে রাস্তা ভাঙা টাঙা থাকে না।
যাবে কি বাসে যাবে নাকি?
হ্যাঁ,
ওইখান থেকে কি বাসে যাবে?
একবারই আজকে করছে,
বাবা হাত কেমন ভাবে লাগবো?
তারপরে যে এখন নেবুলাইজেশন নিয়ে তারপরে আইছে।
হাত
হাত কিভাবে লাগবো?
কেন আমার এখানে রাখো।
না, আমার এখানে আমাকে দেখো মা,
গাড়িটা
অন্ধকারে তো তোমায় দেখা যাবে না।
বাবা
ঘরে দেখা যাবে।
হ্যাঁ
তুমি কি থাকবা নাকি তাই জিজ্ঞেস করে।
না, আপনি দেন না, আপনি দেন না। হুম, বলছি আম্মা কল দিছে না।
মা তুমি
বাবা ঘুম পাচ্ছে? হ্যাঁ, তাই তুমি তো ভালো হয়ে গেছে, আর কাশতেছো তাই না বাবা? তুমি ভালো হয়ে গেছো?
হ্যাঁ।
গুড।
তো আমরা বাড়িতে চলে আসছি। তো ওরা আবার আমাদের বাড়িতে সবাই আসছে। আদের বাবা রাত্রেবেলায় আবার চলে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।